স্পোকেন ইংলিশ আমি এটা করতে পারবো. I can do it. আই ক্যান ডু ইট আমাকে দেখো Look at me. লুক অ্যাট মি কী চলছে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ এটা ভালো দিস ইজ গুড দিস ইজ গুড তুমি কি করেছো হোয়াট did ইউ ডু হোয়াট ডিড ইউ ডু আমার পিছনে এসো ফলো মি ফলো মি এটা সামলাও হ্যান্ডেল দিস হ্যান্ডেল দিস আমাকে বোঝাও এক্সপ্লেন ইট টু মি এক্সপ্লেন ইট টু মি কিছু নতুন করো ডু সামথিং নিউ ডু সামথিং নিউ এটা তাড়াতাড়ি করো ডু ইট ফাস্ট ডু ইট ফাস্ট আমাকে কিছু দেখাও শো মি সামথিং শো মি সামথিং তুমি কি তৈরি আর ইউ রেডি আর ইউ রেডি এটা কি সম্ভব ইজ ইট পসিবল ইজ ইট পসিবল এটা অসম্ভব ইটস ইম্পসিবল ইটস ইম্পসিবল আমার কাছে এসো কাম টু মি কাম টু মি আমাকে মনে করিয়ে দেবে রিমাইন্ড মি রিমাইন্ড মি আমার উপর মনোযোগ দাও পে অ্যাটেনশন টু মি পেটেনশন টু মি তাড়াতাড়ি শুয়ে পড়ো গো টু বেড আর্লি গো টু বেড আর্লি কিছু সময় নাও টেক সাম টাইম সাম টাইম এটা পরিষ্কার করো ক্লিন দেশ ক্লিন দেশ এটাই অনেক দ্যাটস টু মাছ দ্যাটস টু মা তুমি কেমন আছো হাউ আর ইউ হাউ আর ইউ আমি ঠিক আছি আই এম ফাইন আই ফাইন খেয়াল রেখো টেক কেয়ার টেক কেয়ার কোনো ব্যাপার না নো প্রবলেম নো প্রবলেম তাড়াতাড়ি এসো কাম কুইকলি কাম কুইকলি দাঁড়াও স্টপ স্টপ অপেক্ষা করো ওয়েট আমাকে যেতে দাও লেট মি গো লেট মি গো আমি বুঝতে পারিনি আই ডিডেন্ট আন্ডারস্ট্যান্ড আই ডিডেন্ট আন্ডারস্ট্যান্ড দয়া করে আরেকবার বলুন প্লিজ সে ইট অ্যাগেন প্লিজ সে ইট অ্যাগেন দরজা খোলো ওপেন দ্য ডোর ওপেন দ্য ডোর দরজা বন্ধ করো ক্লোজ দ্য ডোর ক্লোজ দ্য ডোর লাইট বন্ধ করো টার্ন অফ দ্য লাইট টার্ন অফ দ্য লাইট পাখা চালিয়ে দাও টার্ন অন দ্য ফ্যান টার্ন অন দ্য ফ্যান টিভি বন্ধ করে দাও টার্ন অফ দ্য টিভি টার্ন অফ দ্য টিভি আমার সাথে এসো কাম উইথ মি কাম উইথ মি চুপ করো কিপ কোয়াইট কিপ কোয়াইট खबर खे नाओ हाव योर फूड हैव योर फूड जाम पाल्टे नाओ चेज येर क्लोथस करो हरियाप हरियाप কটা বাজে হোয়াট টাইম ইজ ইট হোয়াট টাইম ইজ ইট আমার জল চাই আই নিড ওয়াটার আই নিড ওয়াটার এটার দাম কত হাউ মাচ ইজ হাউ মাচ ইজ দিস আমার সাহায্যের প্রয়োজন আই নিড হেল্প আই নিড হেল্প আপনি কি আমাকে সাহায্য করবেন উইল ইউ হেল্প মি উইল ইউ হেল্প মি বাস কখন আসবে হোয়েন উইল দ্য বাস অ্যারাইভ When will the bus arrive? Thank you.